নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত। ওটস তো কতটা হেলদি আমরা প্রত্যেকেই জানি। আজকে একেবারে ইউনিক স্বাদের এই রেসিপিটা করেছি, ভীষণ উপকারী। এই রেসিপিটা একবার অন্তত এইভাবে তৈরি করে দেখতে পারেন, এর স্বাদও যতটা ভালো লাগবে আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। আর এই রেসিপিটা তৈরি করতেও কিন্তু মাত্র দশ মিনিট সময় লাগবে। ওটস কিন্তু আমাদের প্রত্যেকেরই খাওয়া চলে। ওটস বাচ্চা বড় সবার জন্য ভীষণ হেলদি একটা ফুড, এটা গ্লুটেন ফ্রি। তাই এই ওটসটা তৈরি করার জন্য প্রথমে আমি দু কাপ ওটস নিয়েছি। আমি এখানে কুইকারের ওটস নিয়েছি, আপনারা চাইলে রোল্ড ওটস নিতে পারেন, সেটা কিন্তু আরও বেশি হেলদি। ওটসটা কিন্তু প্রথমে একটুখানি আমি জল দিয়ে ভিজিয়ে নিতে হবে, মানে জলের পরিমাণটা থাকবে, দেখুন যেভাবে আমি দিচ্ছি একটু করে ছিটিয়ে ছিটিয়ে ভিজিয়ে নিতে হবে। মানে বন্ধুরা, যেরকমভাবে আমাদের চিড়েটা ভিজিয়ে জল ঝরিয়ে নিলে নরম হয়ে যায়, ঠিক ওটসটা ওই রকমভাবে কিন্তু নরম হয়ে যাবে। এটা কিন্তু আপনাদেরকে একটু সতর্কভাবে করতে হবে। এখানে কিন্তু কোনো রকমভাবে বেশি জল দিয়ে দেওয়া যাবে না, একদম ছিটে ছিটে করে হাফ কাপ মতো জল আমার এই ওটসটাতে লেগেছে। এরপরে এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট রাখলে কি হবে, ওটসটা আরও খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এদিকে আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা আপনি আপনার পছন্দ মতো দেবেন, যে যেরকম তেল খেতে চান। তবে তবে আমি এখানে অল্প তেলে করেছি, যেহেতু আমি হেলদিভাবেই এটাকে তৈরি করেছি। এখানে আমি বাদাম মানে চীনা বাদাম দিয়ে দিলাম একটুখানি। আর যারা ওয়েট লসের জন্য এই ওটসটা খেতে চান তারা কিন্তু চীনা বাদামটা একটু ড্রাই রোস্ট করে নেবেন। কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ দিয়ে আমি একটুখানি নাড়িয়ে ছাড়িয়ে নেবো। এক মিনিট নাড়িয়ে নিলেই কিন্তু আমার এগুলো সব ভাজা হয়ে যাবে। তারপর এখানে আমি কিছু সবজি দেবো। সবজি আপনার ফ্রিজে যা থাকবে আপনি আপনার পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আমি এখানে আলুও দিয়েছি, বাচ্চারা খাবে বলে। গাজর, ক্যাপসিকাম, বিনস আর আলু এই কটাই দিয়েছি। আপনার কাছে যদি আরও সবজি থাকে আপনি তাও দিতে পারেন। ভালো করে এবারে একটুখানি ভেজে নিতে হবে। আর যেহেতু তেলটা কম দিয়েছি তাই একটুখানি বেশি সময় ধরে অল্প আঁচে ভাজতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম এখানে। আর এখানে আমি হিমালয়ান পিঙ্ক সল্ট ব্যবহার করেছি, যেহেতু হেলদিভাবে করেছি তাই পুরোটাই হেলদিভাবেই আমি এটা তৈরি করেছি। দু চার মিনিট মেশানোর পরে ঢাকা দিয়ে রেখে দিতে হবে দু মিনিটের জন্য। যেহেতু সবজিগুলো খুব ছোট ছোট করে কাটা আছে তাই দু মিনিটের বেশি কিন্তু এটা লাগবে না। দু মিনিটের মধ্যেই কিন্তু আমার তৈরি হয়ে গেছে, মানে এটা সেদ্ধ হয়ে গেছে। দেখে নিন একদম সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। একটা আলু কেটে দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
সবজিগুলো যখন খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ওটসটা, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এই ওটসটা কিন্তু এখন একেবারে চিড়ে আমরা যেরকম পোলাও খাই ঠিক সেই রকমভাবে এটা নরম নরম হয়ে গেছে। তাই ওটসটা সবার লাস্টে দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব সহজ পদ্ধতিতে তৈরি করতে পারবেন, মাত্র দশ মিনিটে এই রেসিপিটা আপনি তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিটা যদি আপনারা কেউ খেয়ে থাকেন অবশ্যই করে আমাকে জানাবেন কিন্তু যে এই পদ্ধতিতে আপনারা ওটস কারা খেয়েছেন। দেখুন বন্ধুরা, এইভাবে তৈরি করে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, আর নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, ভালো করে মেশাতে হবে। মেশানোটা একটু সময় ধরে করবেন, খুব বেশি সময় লাগবে না। যদি বড় জায়গায় করেন, আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছে বলে একটু অসুবিধা হচ্ছে, বড় জায়গায় করলে বন্ধুরা দু মিনিটের মধ্যেই কিন্তু এটা একেবারেই তৈরি হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল। আর এখানে আমি দিয়ে দেবো একটুখানি কেশরি মেথি, আর একটুখানি দিয়ে দেবো আমি ঘি। ব্যাস, তারপরে গরম গরম সার্ভ করে দেবেন। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি করতে পারেন। আপনি ধনে পাতা কুচনো দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে। দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন। ভালো লাগলে আমার সঙ্গে থাকবেন, আর অবশ্যই অবশ্যই করে আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। দেখুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি কিন্তু আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।